চোখ দুটা বন্ধ হয়ে যাবে, কেউ আপনার আপন না, সবাই পর, ঠিক কিনা বলেন? আপনি আমি ইন্তেকাল করার সাথে সাথে আমাদেরকে ঘর থেকে বের করানো হবে, গরম পানি দিয়া গোসল করানো হবে, জানাজার জন্য খাটের মধ্যে উঠাইয়া মাঠে নিয়ে যাওয়া হবে, জানাজার নামাজ পড়িয়ে দাফন করার জন্য কবরে নেওয়া হবে। ওই কবরে আপনাকে আমাকে শোয়ানোর পরে আপনি আমি তখন বলবো, এ দুনিয়ার মানুষ, এ আমার সন্তান, স্ত্রী, তোমরা কোথায় গেল? আমাকে একা একা এইভাবে কবরে রেখে যাচ্ছ, তোমরা আমাকে এইভাবে একা একা পর করে চলে যাচ্ছ, তোমরা কি আমার সাথে এমন আচরণ করবে? আমার তো জানার ছিল না, তোমরা কেন এমন পাষণ্ডের মতো আচরণ কর?